রফতানি তথ্য নিয়ে তৈরি হয়েছে ধুম্রজাল। সরকারের একেক সংস্থা দিচ্ছে একেক তথ্য। ইপিবি রফতানির যে তথ্য দিচ্ছে তার তুলনায় কমিয়ে বলছে বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থার তথ্য, গেল দুই অর্থ বছরের 10 মাসে রফতানি ঘাটতি ২,৩৩৪ কোটি ডলার। রফতানিকারকদের দাবি, এতদিন রফতানি আয় বাড়িয়ে বলেছে ইপিবি। বিশ্লেষকদের ধারণা, রফতানি হওয়া অর্থ দেশে আসছে না, বরং পাচার হচ্ছে বলেই তথ্যে এই গরমিল। রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বেশ কয়েক বছর ধরেই রপ্তানি আয় নিয়ে ছিল গুঞ্জন। নানা মহলের প্রশ্ন ছিল, দেশের প্রকৃত রপ্তানি আয় আসলে কত? রপ্তানি আয়ের তথ্য প্রকাশ করে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি, কিন্তু তাদের তথ্য নিয়ে প্রায় প্রশ্ন তুলতেন একাধিক উদ্যোক্তা এবং গবেষণা প্রতিষ্ঠান। শেষ পর্যন্ত ইপিবির তথ্যে গরমিল পেল বাংলাদেশ ব্যাংক। অবশ্য এক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ডের হিসাব আমলে নিয়েছে নিয়ন্ত্রক এই সংস্থা। বাংলাদেশ ব্যাংক বলছে, 2022-23 এবং 2023-24 অর্থ বছরের 10 মাসের হিসাবে 2334 কোটি ডলারের কম রপ্তানি হয়েছে, যা ইপিবির হিসাবের চেয়ে 25% কম।
এটাই প্রমাণিত হচ্ছে যে রপ্তানিকারকরা যে ভালো নেই, এটা প্রমাণিত হলো এতে। কিন্তু এতদিন বেশি হিসাব দেখিয়ে যে পলিসি মেকিং এ সরকারকে বিভ্রান্ত করেছে ইপিবি, এটা আসলেই এটা আমাদের জন্য দুঃখজনক। এবং আজকে যে আমাদের যে পলিসিগুলি দেওয়া হয়েছে, ইভেন ইনসেন্টিভ কমিয়ে দেওয়া হয়েছে, এটাও তারই ফল।
প্রশ্ন হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে তথ্যে এই গরমিল কেন?
আমাদের পণ্য রপ্তানি হচ্ছে ঠিকই, কিন্তু যখন টাকাটা আসছে, মানে বিশেষ করে রপ্তানি আয়, তখন তার একটা অংশ আসছে না। সমস্যা কিন্তু এখানে। তার কারণ যখন আসে না তখন কিন্তু যতটুকু আসে সেটা হিসাব করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর। যার ফলে এনবিআর যে হিসাবটা দিচ্ছে সেটা হচ্ছে যে কত আয়, মানে রপ্তানি আয়ের কতটুকু অংশ আসলে দেশের ভিতরে আসছে। রপ্তানি যেটা হচ্ছে সেটা কিন্তু Bangladesh পুরো ভ্যালুটা তৈরি করছে।
রপ্তানি আয় কমে গেলে মাথাপিছু আয় এবং মোট দেশজ উৎপাদন বা জিডিপির হিসাবেও তৈরি হবে গরমিল।
ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার যে ডেটাটা দেয় সেখানে দেখা যাচ্ছে যে Bangladesh এর আরও বেশি পরিমাণে পণ্য রপ্তানি হচ্ছে, Bangladesh এ আরও বেশি আয় করার কথা, যেটা এক্সপোর্ট প্রমোশন ব্যুরো দিচ্ছে তার চাইতে বেশি কিন্তু তাদের মিরর ডাটাতে দেখাচ্ছে। তার মানে যে কান্ট্রিগুলো ইম্পোর্ট করছে বা যে ডেস্টিনেশনগুলো ইম্পোর্ট করছে তারা যে হিসাবটা দিচ্ছে সেই হিসাবটা কিন্তু তাদের কাগজপত্রের ভিত্তিতে।
রপ্তানিকারক সমিতি, এনবিআর, শিপিং অ্যাসোসিয়েশন, রপ্তানিকারক দেশের সংশ্লিষ্ট দপ্তরের তথ্য যাচাই বাছাই করে এখন থেকে প্রকৃত রপ্তানি তথ্য প্রকাশ করার আশ্বাস দিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। রিমন রহমান, Jamuna news, ঢাকা।